একদল যাবে জান্নাতে, একদল যাবে জাহান্নামে। জান্নাতে মানুষ যাবে কেন, জাহান্নামে মানুষ যাবে কেন? In details we will talk about on this matter. বলেন সবাই জবান খুলে ইনশাআল্লাহ। ওরে ভাই একটু জোরে বলেন সবাই ইনশাআল্লাহ। এবার সবাই দুইটা চোখ বন্ধ করেন, সবাই। আমার চোখ আমি বন্ধ করে ফেলেছি অলরেডি। আমি সবাইকে বিশ্বাস রাখি কেউ আমার কথার বাহিরে যাবেন না। নওগাঁর মানুষ হচ্ছে আমার কলিজার মানুষ, ঠিক কিনা বলেন? চোখ বন্ধ যদি হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমার চোখ বন্ধ। আপনি চোখ বন্ধ করে আপনার মাথাটা নিচু করেন। আব্বা যান, যুবক ভাইরা, মায়েরা, বোনেরা, চোখ বন্ধ, মাথা নিচু। আচ্ছা, এবার কি করবেন বলে দিই। জাস্ট এই মুহূর্তে ভাবেন আগামীকাল ফজরের পরে আপনার জানাজার নামাজ হবে, আগামীকাল সকালবেলা আপনাকে কবরে রাখা হবে। আজকে আপনার দুনিয়ার শেষ দিন, শেষ রাত ভাবেন। এবং এই চিন্তাটা পাঁচ সেকেন্ডের জন্য করেন মৃত্যু এবং কবরকে। একটু ভাবেন যে আপনি এখনই মারা যাবেন, কালকে আপনার জানাজা। আমি এক থেকে পাঁচ করছি, মৃত্যু স্মরণ করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। মহাদেবপুরের ভাইরা চোখ খোলেন, মাথা উঁচু করেন, আমার চোখে চোখ রাখেন। মৃত্যুর সময় যখন চলে আসবে, চাই সে মুরব্বী হোক, যুবক হোক, মা হোক, বোন হোক, তার সামনে মালাকুল মউত এসে সোজা দাঁড়িয়ে যাবে। হাদিসে আসছে মৃত্যু হবে দুই প্রকার, এক হচ্ছে নামাজি, টু হচ্ছে বেনামাজি। নামাজির মরণ কেমন হবে হাদিস শোনান। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের জামার রং হবে সাদা, চামড়ার রং হবে সাদা, ধবধবে ফর্সা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, দেখতে হবে তাজা তাগড়া ইয়াং যুবকের মতো। মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে নামাজির সামনে, মুচকি হাসি দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। কি সুন্দর কথা। এই প্রশান্ত আত্মা, কাম অন, বের হয়ে আসো, আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে, কোথায় বের হব? মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে, বের হয়ে আসো। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ আশা করি নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এটা আমার হাতে কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর আওয়াজ। বলেন সবাই, এটার নাম কি?
আমি জানি আপনারা সবাই আশা করছি দেখছেন, একটু দেখেন তো এটা কি গোল না চারকোনা? Right answer. আল্লাহর হাবিব কি বলেছেন? কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য গিফট হিসেবে, হাদিয়া হিসেবে জান্নাত থেকে পাঠাই দিবে। কেমনে কবজ হবে? Look at my right hand, আমার ডান হাত দেখেন। মালাকুল মউত তার ডান হাতটা নামাজি বান্দার রুহের দিকে দিবে, স্মুথলি বের করবে, রুহটাকে রুমালে রাখবে, রুমালটা ভাঁজ করবে। ইল্লিয়িন তথা নামাজি বান্দার রুহকে জান্নাতের ঠিকানায় ফেরেশতারা নিয়ে পৌঁছায় দিবে। এই হাদিসগুলো শুনলে তো নামাজি বান্দার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আমি আসিফ হুজুর খুব বেশি আমলওয়ালা না, আমার কোনো আমল নাই, তবে যখন থেকে এতটুকু ছিলাম, স্টিল I can remember, আমি এতটুকু থেকে নামাজ পড়ি। এটা আমার বাবার ওসিলায়। ছোট্টবেলায় আমার আব্বা আমাকে মক্তবে ভর্তি করে দিয়েছে। মক্তবে পড়েছি, স্কুলে পড়েছি, হাফেজ হয়েছি, এবং যখন মাদ্রাসায় পরিপূর্ণভাবে আমি কানেক্টেড, আল্লাহ তাআলা আমার জীবনে এমন কোনো সময় নাই যে সময় আমি নামাজ ছেড়ে দিয়েছি। আজীবন নামাজকে আমি আঁকড়ে ধরে বেঁচে আছি। এটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কোনো অহংকার নাই, কোনো গৌরব নাই, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি, নামাজ যে পড়ে তার রুহটা কবজ হবে কেমনে? একটা পিঁপড়া কামড় দিলে যেমন হালকা একটু ব্যথা লাগে, নামাজি বান্দা রুহটাও জাস্ট বের হয়ে যাবে। নামাজি বান্দা আহামরি কোনো কষ্ট অনুভবই করতে পারবে না। জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? এই এত আস্তে কেন নাম শুনেছেন সবাই? আমাদের মাথার তাজ ছিলেন, দোয়া করে দিয়ে আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুন। উনি একটা কথা বলতেন তাফসীর মাহফিলে যে আপনারা কি সবাই বিনা পুঁজির ব্যবসা করতে চান? দর্শক শ্রোতা সবাই বলতো, হুজুর আমরা চাই বিনা পুঁজির ব্যবসা করতে। হুজুর বলতেন, পড়েন সবাই সুবহানাল্লাহ। হুজুর বলতেন, এই যে একবার সুবহানাল্লাহ পড়লেন, আপনি জান্নাতে একটা গাছের মালিক হয়ে গেলেন, আর এক গাছের মালিক হয়ে গেলেন, আর এক গাছের মালিক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিনা পুঁজির ব্যবসা, খালি বলবেন জান্নাতে প্রাসাদের মালিক হয়ে যাবেন, গাছের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়তে চিপঠামি কইরেন না নওগাঁর ভাইরা। নামাজি বান্দার মৃত্যু হবে এতটা শান্তির মৃত্যু, তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে।
এখানে অনেক মুরব্বী যুবক এসেছেন, আমার কথা রাগ করবেন না। আমি যদি এখন নেমে যাই, গিয়ে পকেটে হাত দিই, কারো কারো পকেট থেকে এখনই বিড়ি প্যাকেট এখনই বের হবে, এখনই বের হবে। হাসির জন্য বলি নাই, হাসির জন্য বলি নাই। এখানে অনেক যুবক তোমরা আছো, তোমরা আমার ভালোবাসা, রাগ করবা না। তোমাদের অনেকের মোবাইল ফোন এখন চেক করলে হিন্দি গান পাওয়া যাবে। টিকটকে বেগানা নারীর নাচ যারা করে তাদের আইডিতে ফলো দেওয়া পাওয়া যাবে। আমি কি বানিয়ে বললাম না সত্যি বললাম? বলো। তোমাদের যাদের এই অন্যায়গুলো তোমরা করছো, এবং অনেক যুবক এখানে বসে আছে, যে যুবক মাহফিলে এসেই ওর গার্লফ্রেন্ডকে মেসেজ দিয়ে বলেছে, যান মাহফিল শেষে তোমার সঙ্গে আমার কথা হবে। তোমার মৃত্যু কত ভয়ঙ্কর হবে, জাস্ট ফোকাস অন it, একটু ভেবে নাও। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। উফ, এত ভয়ঙ্কর চেহারা, কালো পোশাক পরে আসবে, কুৎসিত চেহারা। বেনামাজি যুবক যখন মালাকুল মউতকে দেখবে, থর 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 করে কাঁপবে, চোখ কাঁপবে, হাত কাঁপবে, হাঁটু কাঁপবে, থর থর করে। বেনামাজির দিকে মালাকুল মউত একটা হুমকি দিয়ে, ধমক দিয়ে, চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজি, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়। বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আর একবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। আগের বার দেখেছিলেন ডান হাত, এবার দেখেন বাম হাত। বেনামাজির রূহের দিকে মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে নিয়ে একটা থাবা দিবে। যখন তার রূহটা বের করবে, তার বুক থেকে টেনে হিচড়ে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি জাবেহ না করে তার দেহের চামড়াগুলো ব্লেড দিয়ে কেটে কেটে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রূহ কবজ হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ।
তো ভয়ঙ্কর হাদিস ভাই, তো মারাত্মক হাদিস, সত্তর গুণ বেশি কষ্ট হবে। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দিও। রুহ যখন কবজ হয়ে যাবে, মসজিদের মাইকে আপনার নামে এলান হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের মা, অমুকের ভাই নাই, শেষ। আজকে একজনকে ভালোবাসলে আমরা সব বিলীন করে দেই, বিসর্জন করে দেই। ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়, যা বলে তাই করি, যা চায় তাই দেই। সবকিছু দেওয়ার পরে সে মানুষটা আমাদের সঙ্গে গাদ্দারি করে আর বেইমানি করে। কোনো আশা নাই, ভরসা নাই মানুষের। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে এত নিয়ামত দিল, চোখ দিল, কান দিল, বাড়ি দিল, গাড়ি দিল। আর একটা কুকুরকে তো একটা পাউরুটি দিলে কুকুরটা মালিক ভক্ত হয়ে যায়। মালিক যদি নদীতে পড়ে যায়, কুকুর তার মালিককে বাঁচাবার জন্য নদীতেও ঝাঁপ দিতে রাজি হয়ে যায়। মানুষ রাজি হয় না, মানুষ বড় বেঈমান আর গাদ্দার দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আহা, এলান হয়ে যাবে সঙ্গে সঙ্গে ফেসবুকে স্ট্যাটাস, অমুকের বাবা, অমুকের বন্ধু, অমুকের মা, অমুকের বোন দুনিয়াতে আর নাই। সেদিন আমার প্রোগ্রাম ছিল তাফসীর মাহফিল না, আমার একটা ভিন্ন কাজে রাজশাহী টু ঢাকা যাওয়ার কথা ছিল। তো আমি রাজশাহী থেকে ঢাকায় যাব এবং ঢাকা থেকে রাজশাহীতে আসব, কাজটা শেষ করে ব্যাক করব। তা আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন, তার নাম হচ্ছে জাহিদ আলম। জাহিদ আলম। তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার, আমি জাস্ট ঢাকায় যাব, আবার ব্যাক করবো এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে, রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে। তো বললো যে ঠিক আছে স্যার, আপনি বলেন কি করতে পারেন। বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন, সকালে একটা, বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন, নিজে টাকা দিয়ে কাটলেন। পরে টাকা ব্যাক দিব, কথা বললাম কয়েক মিনিট, ভাই টাকা ব্যাক দিব, কেমন আছেন, কি অবস্থা। তাগড়া যুবক মানুষ, একদম যুবক। তো ঠিক আছে আপনার টিকিট কেটে দিয়েছি, টাকাটা না দিলেও হবে, সমস্যা নাই, রাখেন না, আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য। নাই ভাই টাকা দিব, নাম্বার দেন আপনি আমাকে। বললো আমার এই নাম্বারে বিকাশ আছে, আপনি টাকাটা পাঠায় দেন। কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা। এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসাবে, আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে, যতবার যাই সালাম, গেলেই ticket confirm, boarding pass confirm, সব ওকে। ফেসবুকে জাস্ট ঢুকেছি, নর্মালি ফেসবুকে জাস্ট ঢুকেছি, দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ছবিটা দেখে আমার কলিজায় আঘাত লাগলো। কয়েকদিন আগে কথা বললাম, তিন চার দিন পাঁচ দশ দিন হবে, এই মানুষটা কেমনে দুনিয়ার থেকে বিদায় নিল, কেমনে সম্ভব? পরে পোস্ট পড়লাম, দেখলাম তানুরের যে রাস্তা আছে, বাইক নিয়ে আসছিল, একটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে, বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে। এটাই দুনিয়া, একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউস উঁচু মাকাম নসিব করে দিক, পড়েন সবাই আমিন। অতএব মাথায় রাখবেন, লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে এলান হয়ে যাবে। যখন লাশ আপনার কবরে রাখা হবে, এটা প্রশ্ন করব সবাইকে, উত্তর ninety five percent people wrong দিবেন, ভুল দিবেন, তাই একটু ভেবে নেন, একটু ভেবে উত্তর দেন। বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা? না তিনটা না চারটা। মাশাআল্লাহ, অ্যাপ্রিসিয়েটেড, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড, খুব ভালো বলেছ। মোট প্রশ্ন হবে চারটা। আমি বলবো, আমি আমি কাউকে বাধাতে আসি নাই, অসম্মান করতে আসি নাই। বলেন সবাই নগর ভাইরা, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? এক। আমি প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বু, তোমার রবকে? মাশাআল্লাহ, আরেকবার আওয়াজ দিয়ে বলেন সবাই, আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রব কে? আওয়াজ নাই বামে, বলেন সবাই রব কে? প্রথম প্রশ্ন শেষ। দ্বিতীয় প্রশ্ন, ওমান নাবিয়্যু তা'রিফু হাযা আর-রাজুল, do you know this person, who is he? তুমি কি মানুষটাকে চেনো? এই মানুষ তোমার কে হয়? সবাই উত্তর দিতে পারবে না, না সবাই সবাই পারবে না, অসম্ভব, সবাই পারবে না। আচ্ছা একটু এটা হটাই। এবার এটা আমার মুখে কি? মাশাআল্লাহ, আপনারা সবাই বলবেন, যারা দেখছেন দেখছেন না, বলেন এটা আমার মুখে কি? জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছি। আচ্ছা আমাকে মন থেকেই বলবেন, আপনার আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই, মন থেকে যা আসবে তাই। দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগতেছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? আচ্ছা ভাইয়েরা, কিছু মেয়ে আছে বাংলাদেশে দাড়ি দেখলে পছন্দ করতে চায় না।
তুমি যেই মেয়েকে দেখবা দাড়ির জন্য পছন্দ করছে না তোমাকে, ওকে সোজা ডিরেক্টলি বলবা, তোমার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা নয়, তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে আর নাই। যেই মেয়ে দাড়ির জন্য আমাকে বিয়ে করতে চায় না, সোজা কথা, crystal clear, loud and clear কথা, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। নওগাঁর ভাই, বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমার নবী যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে, আমরাও কি সুন্দর হতে চাই না? আমি জানি তোমার দাড়ি নাই, তুমি লজ্জা পাচ্ছ, লজ্জা নাই, বলো আমরা সবাই সুন্দর হতে চাই না? আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না? চাই না, চাই না? নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাড়ি রেখে দিব, বলেন সবাই ইনশাআল্লাহ। তিন নাম্বার প্রশ্ন, ওয়ামা দীন, আমাদের ধর্মের নাম কি? একটু আস্তে হয়ে গেল যে, আর একটু জোরে বলতে হবে যে ধর্মকে পেয়ে আমরা সবাই খুশি না বেজার? আচ্ছা, আপনাদের মনে আছে কিনা, এই ভারতে কিছু কুলাঙ্গার সাংবাদিক আছে, তারা কি বলে? বাংলাদেশ আর থাকবে না। হকার বললে সম্মান হয়ে যায় গো। এই বেটাকে দেখলে মনে হয় গুলিস্তানে জাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে নওগাঁর ভাই। আমি তো সেই যে নওগাঁর মাহফিলে বলেছিলাম, ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কারো প্রয়োজন নাই, নওগাঁর যুবকরাই তো এনাফ হয়ে যাবে। যুবক ভাই, বেটা তুমি আমাদের চট্টগ্রাম নিয়ে নিবা, ফেনী আসো আসো, খেলা হবে, খেলা হবে। তোমাদের মতো সাংবাদিকদেরকে মুসলমানরা দুই পয়সাও হাত দিয়ে গুনতে চায় না। আমাদের ধর্ম ইসলাম, আমরা শান্তিপ্রিয় মুসলমান, বাট আমাদের সঙ্গে লাগতে আসলে তোমার পিঠের চামড়া একটাও থাকবে না। ধর্ম ইসলাম, শান্তি চাই, মারামারি চাই না। তবে আমাদের বুবু ওখানে আছেন তো, এই জন্য ওনারা ভাবছেন যে তোমাদের বুবুকে রেখে দিব, তোমরা যতই চিল্লাও। তবে হ্যাঁ, অনেকে ভাববেন হুজুর কবরের ওয়াজ তো ঠিকঠাক ছিল, এই কথা কেন বলছেন? মনে রাখবেন, আমি রাজনীতি করবার জন্য মাহফিলে আসি নাই। তবে আমার কথা একটা, যারা ছাত্রদের বুকে ওপেনলি মিডিয়ার সামনে গুলি চালিয়েছে প্রত্যেকটাকে গ্রেফতার করে আইনের আওতায় আনা লাগবে। নওগাঁর ভাইয়ারা আমার, ধর্ম ইসলাম শান্তি চাই, বিচারও চাই, ইনসাফের বিচার। তিনটা উত্তর শেষ, তিনটাই শেষ। ফেরেশতা বলবে কি ব্যাপার, তুমি তো একটাও আটকাও না ভাই, ব্যাপার স্যাপার কি, এত কিছু শিখেছো কই থেকে? ওমা ইলমুক, তোমার জ্ঞানের উৎস কোথায়? মাশাআল্লাহ। আর একবার জবান খুলে জ্ঞানের উৎস কোথায়? আল্লাহ বলবে এই ফেরেশতা আর কত, স্টপ স্টপ, কিফ, থামো। আমার বান্দা প্রত্যেকটা উত্তর দিয়ে ফেলেছে, যাও আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও। আর একটু জোরে বলুন সবাই সুবহানাল্লাহ।